করে নি জায়গা। এবার আমি ভেলায় উঠতেছি। গ্রাম্য ভাষায় এটাকে ভেলা বলে না, আমাদের এলাকার ভাষায় এটার কি বলে? বুড়া। মোবাইলটা যদি পড়ে যায়। এদিকে ভাই, এদিকে। ইয়াত যাবো, এই সড়কে গেলাম। আসতে দিছে না কি আমি বসে যাবো? বসে যাই, হ্যাঁ? বসে গেলে নিরাপদ। যে আমাদের ভেলা ধীরে ধীরে চলে যাচ্ছে, এটা কিন্তু ফেসবুকে চলে যাবো, বুঝতে পারছি। এটারে আমাদের এলাকার ভাষায় বুড়া বলে, বুড়া। জানি না আপনাদের এখানে কি বলে, কিন্তু আসলে এটা সঠিক নাম হচ্ছে ভেলা। এবার আমি ভেলায় চড়ে যাচ্ছি, এপার থেকে ওপার যাব। দেখেন, এখান থেকে চলে আসছিলাম। ও বাঁশ দিয়ে সেটাকে নিয়ে যাচ্ছে, আটকে যাবে। মাটি দেখা যাচ্ছে। ও, ভেলায় চড়ার অনুভূতি অন্যরকম। গত বছর যখন পানি হয়েছিল তখন আমি নিজে একটা ভেলা বানিয়েছিলাম ককশিট দিয়ে, বস্তার ভিতরে ভরে ককশিট দিয়ে ভেলা তৈরি করা যায়। উপরে কিছু কাঠ দিয়ে দিল সমান থাকার জন্য। আমরা এখন মাঝ খালের উপরে চলে আসছি। এখানে কিন্তু অনেক পানি, প্রচুর পানি এখানে। আমি রে, চিল্লাইস না।
আইতাছি।
এদিকে যাবো। একদিক ডেবে গেছে। হ্যাঁ, বসে গেলাম নিরাপত্তার জন্য। বসে যাওয়াটা অনেকটা নিরাপদ, এটা কোনো একদিকে কাত হবে না। সুন্দর বসে আছি, সুন্দরভাবে যাচ্ছি আমি। ধীরে ধীরে এগুচ্ছে আমাদের ভেলাটা।
এটা আসলে যারা সাঁতার না জানে তাদের জন্য ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স হবে যদি এটার মধ্যে চড়ে। আমারও একটু একটু ভয় লাগছে ফোনটার জন্য, যদি কাত হয়ে যায়। আমি তো সাঁতার জানি, কিন্তু ফোনে তো আর সাঁতার জানে না, আমার ফোনটা ডুবে যাবে। এই যে দেখুন আমাদের ব্রিজ, ব্রিজের কাছ থেকে চলে আসলাম। পেয়ারা আছে, পেয়ারা খাইলো একটা, পেরাইলো একটা, পেরাইলো। সামনে যে একটা পেয়ারা গাছ দেখা যাচ্ছে, এখন আমরা পেয়ারা নিব, ছোট পেয়ারা। দেখা যাক পেয়ারার কাছে যাই। বর্ষার সময় আমরা অনেক পেয়ারা খেয়েছি এভাবে নৌকায় চড়ে মানুষের গাছ থেকে। এই একটা বড় পিঁপড়া আসতেছে, এই পিঁপড়াটা পায়ে উঠে গেল। এই যে পিঁপড়া। আমি পারবো না। পেয়ারা গাছের কাছাকাছি চলে আসছি, দেখা যাক পারতে পারি কিনা। এই যে একটা পেয়ারা এসে পেরে নিয়েছি। এবার তুমি বেলাটা বাসিয়ে নাও, আরো যত দূর যাওয়া যায়। এই যে এদিকে একটা রাস্তা গেছে না, এই রাস্তার মুখে নামাই দিই। মাঝখান দিয়ে আমরা পেয়ারা গাছ থেকে দুইটা পেয়ারা পারলাম। এই যে দুইটা পেয়ারা, যদিও বা পাকে নাই, কিন্তু এগুলোর ভিতরের যে অংশটা খাইতে অনেক টেস্ট হয়। যে গাছটা অনেক কাছে, গাছটা যদি দাঁড়াইতাম মাথায় লেগে যাইতো। এবার বট গাছের সামনে চলে আসলাম। এই যে বট গাছের পাতা, ডুমরা গাছ বলে। আমি এখনো বসে আছি, কারণ দাঁড়ালে খুব তাড়াতাড়ি কাত হয়ে যায়, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই বসে রইলাম। দেখি এখন একটু দাঁড়ানো যায় কিনা। হ্যাঁ, আমি একটু দাঁড়ালাম। দাঁড়াইতে বেশি ভয় করে।
ওরা আমাদের এই ভিডিও করতেছি, ওরা ঘরের কাজ করতেছিল, আমাকে চিনে জিজ্ঞেস করছে কি। আমার ভেলার মাঝি অনেক ভালো করে বাইতেছে, ভেলাটা বাসাইতেছে খুব সুন্দর, কোনো সমস্যা ছাড়াই সে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা কাছাকাছি চলে আসছি, আমাকে নেটের পাশ দিয়ে নামিয়ে দিলে চলবে। খুব দারুণ একটা এক্সপিরিয়েন্স হইলো। আপনাদের এখানে যদি থাকে তাহলে এটার এক্সপিরিয়েন্স নিতে পারেন, এটা অনেক অনেক মজা, কিন্তু একবার পড়ে গেলে বুঝতে পারবেন কি মজা। সাঁতার না জানলে শুধু ভিজে যাবেন না, আর ভিজবেন এবং ডুবে যাবেন।
ওই আয় আয় দাঁড়া
আর সাঁতার জানলে সমস্যা নাই, শুধু ভিজে যাবেন। তো আমার কাছে চলে আসছি রাস্তার পাশে, এবার আমি নেমে যাব হুট করে।
আইতাছি।
তুই পেয়ারা একটা খাইবি নে? হ্যাঁ একটা নে। ঠিক আছে, বাই বাই, অনেক ধন্যবাদ। এবার চলে যাচ্ছে সে আমাকে নামিয়ে। আপনারা ভালো থাকবেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।